হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহা'র একটি Eid Mubarak পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি। আপনার হাতে যদি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনারা অনেকজনই ভাবছেন ভাই Eid Mubarak ডিজাইনটি কিভাবে করব, তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন গাইস, কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এটা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পর প্রথমে আপনাদের লাগবে একটি pixel apps. Pixel apps description বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের ডিজাইন আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর গাইস ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহা'র এর পোস্টার ডিজাইনটি আঠারো নম্বরতে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবেন। আপনারা যারা Eid Mubarak ডিজাইন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনার সুন্দর হাতটা দিয়ে আমাদের একটা লাইক করে যাবেন ভিডিওতে। তো গাইস এখানে যে ছবিটি রয়েছে এই ছবিটি এবং নামটি আপনারা প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এখানে চাইলে আপনাদের জায়গার নামটা দিয়ে করতে পারবেন। সবকিছুই আপনাদের মন মতো। এখানে দেখুন প্রত্যেকটা Layer আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন ডিজাইনটি ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জেনে থাকেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন গাইস। তো ওকেতে ক্লিক করে দিলাম। এই কোনায় হাতে আপনারা চাইলে আপনাদের মন মতন ছোট বড় করে নিতে পারবেন। তো গাইস এখানে আমি আপাতত রেখে দিলাম, আপনারা চাইলে আপনাদের মন মতন ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি? তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে নিচে নিয়ে আসবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার সুন্দর হাতটা দিয়ে একটি Like করবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস কি সুন্দরভাবে বসে গেল।
এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পরে নামটি খুঁজে বের করবেন, সাকিবুল হাসানের নামটি অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেবেন, পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়ালে লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দেবেন। এখানে সাইডে হাত দিলে নামটি লম্বা হয়ে যাবে, আপনারা চাইলে এই নামটি ছোট বড় করে নিতে পারবেন গাইস। তো গাইস এখন ডিজাইনটি সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করতে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।
Hey there.
Well ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে।
Subscribe to my channel.
তা আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা Face করলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন।
And also press this bell icon.
আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।